রাজশাহীতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে রাইজ ইন রেড শিরোনামে কর্মসূচি পালন করেছে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। হাতে প্ল্যাকার্ড নিয়ে শিক্ষার্থীরা তাদের ছয় দফা দাবির পক্ষে অবস্থান কর্মসূচি ও শান্তিপূর্ণ প্রতিবাদ জানায়। তাদের দাবি, কারিগরি শিক্ষার মানোন্নয়ন, চাকরির বাজারে সমান সুযোগ এবং ইনস্টিটিউট ভিত্তিক অবকাঠামো ও প্রযুক্তিগত উন্নয়ন। এই দাবিগুলোর পক্ষে গত কয়েক মাস ধরেই ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছে তারা। শিক্ষার্থীরা জানান, রাইজ ইন রেড কর্মসূচি হলো আমাদের প্রতিবাদের প্রতীক। যতদিন না আমাদের দাবি পূরণ হচ্ছে ততদিন আন্দোলন চালিয়ে যাব। তারা আরো বলেন, দাবি আদায়ের জন্য প্রয়োজনে দেশব্যাপী আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রতিবাদ কর্মসূচিতে শিক্ষার্থীদের উপস্থিতি ও ঐক্য আন্দোলনকে করেছে আরও শক্তিশালী ও দৃঢ়প্রতিজ্ঞ। তাদের আশা, সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত দাবি মেনে নিয়ে সমাধানের পথ খুলে দেবেন। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.